ছোটোবেলাকার স্মৃতি, আগে এই খাল পাড় দিয়ে গুমোর হাটে যেতাম রসের হাঁড়ি কিনতে, গুমোর হাট থেকে শাকসবজি বাজার করতে। বহু বছর পর আমার ক্ষুদে ছাত্র রাজুর পাল্লায় পড়ে প্রকৃতির কোল দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি ফিরছি। আমরা গিয়েছিলাম গুমা নবপল্লী এলাকায়। ওখানকার এক বন্ধু ফোন করে বলে সেখানকার বাড়ির সামনে বড় আকারের একটি চন্দ্রবোড়া। ছবি পাঠাতে বলি, কিন্তু ছবিটা দেখেই বুঝে গেছি ওটা চন্দ্রবোড়া নয়, কিন্তু এতটাই আবছা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছিল না সাপটি অন্য কোন প্রজাতির। যাই হোক, ওদেরকে বলি যে সাপটিকে একদম মারবে না। আমি সাইকেল নিয়ে আমাদের বাইগাছি মোড় দিয়ে 24 নম্বর রেলগেট পার হয়ে আমি আর রাজু সেখানে গিয়ে পৌঁছাই। রাজু প্রথম দেখেই বলল, এ তো জলঢোঁড়া সাপ। ওদের ক্লাসের প্রতিদিন প্রতি সপ্তাহে আমাদের ক্লাস করার সাফল্য দেখেই চিনে গেল সাপটি জলধরা। অথচ ওখানকার মানুষ বিষাক্ত সাপ ভেবে ভয়ে সবাই জড়ো হয়েছিল। আমরা ওখানে সাপটিকে আর কোনো রেস্কিউ করিনি, কারণ জলধরা যে উপকারিতা কি সেই সমস্তটা বুঝিয়ে এবং ওখানে যে কালাচের বিপজ্জনকভাবে অনেকেই বসবাস করছেন, বাড়ির সামনে টালি স্তূপ ফুল করা, কাঠের স্তূপ ফুল করা আছে, সেগুলো বিস্তারিতভাবে কালাচের বাসস্থানের কথা বলে, কালাচ কীভাবে রাত্রে চলে আসে সেগুলো বলে সাবধান বাড়ি দিলাম। বললাম ওগুলো পরিষ্কার করে ফেলুন এবং রাত্রে অবশ্যই মশারি কাটিয়ে ঘুমাবেন। এবং দাঁড়ার সাপের আমরা একটি খোলস পেয়েছি বড় আকারের, এবং দাঁড়ার সাপ আমরা ওখানে দেখলামও, দাঁড়ার সাপ নিয়েও কিছু বললাম, প্রত্যেকেই দেখলাম খুশি হলেন। আমরা বিষধর চারটি সাপের ছবি দেখিয়ে বলে দিলাম যে গোখরো, কেউটে, কালাচ, চন্দ্রবোড়া। কেউটে আমাদের এই অঞ্চলে নেই, কিন্তু গোখরো আছে, চন্দ্রবোড়া আছে, কালাচ তো প্রচুর পরিমাণে আছে। সেই সাপগুলোকে চিনিয়ে দিয়ে বললাম যে কোনো কারণে বাড়িতে ঘরে যদি সাপ ঢুকে পড়ে আমাদের খবর দেবেন, মারবেন না। আমরা সেখান থেকে বুঝিয়ে একটা নতুন অভিজ্ঞতা। রাজু বলল ওটা আমাদের স্কুল দেখা যাচ্ছে। বাহ, সেই পুরোনো দিনের স্মৃতি। আমরা এবার আর রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে না এসে একদম বিদ্যাধরী খাল বরাবর পাড় দিয়ে হেঁটে আসছি। কিন্তু রাজুর আবদার, কিন্তু আমি একটু সতর্ক, কারণ Snake হুক নিয়েই হাঁটতে হচ্ছে, যে কোনো মুহূর্তেই চন্দ্রবড়া ঘাপটি মেরে থাকতে পারে। সে কারণেই যেখানে যেখানে সন্দেহ ছিল সেখানে আমি সামনে ছিলাম, যাতে রাজুর কোনো বিপদ না ঘটে। কারণ ও একটা বোকামি করেছে, পায়ে বুট পরে আসেনি। এরপর দিন থেকে ওকে বলেছি তুই অবশ্যই বুট পরে আসবি, ফুল প্যান্ট এবং বুট। যাই হোক, আমরা চলে এসেছি একেবারে আমাদের বাড়ির কাছাকাছি, আমাদের সেই উন্মুক্ত মাঠ।
ওই মাঠে।
মাঠ দিয়ে যাবো না, চল এখান দিয়ে যাই, খালপাড় দিয়ে যাই। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের মাঠে। আমরা এখন বাড়ির দিকে। ওই গ্রামটা হচ্ছে আমাদের বাড়ি। ওই দূরে যে স্কুলটা দেখছেন সেটা হচ্ছে আমাদের ছোটবেলার স্কুল। আমরা খালের পাড় দিয়ে যাব। এই আমাকে আগে যেতে দে, এখানে কিন্তু গোখরো আছে। হ্যাঁ, তুই আমার পিছে পিছে আয়, ঠিক আছে?
চলো যাও বেরিয়ে।
আমরা চলেছি খাল পাড় দিয়ে, কারণ আমি আগে হলাম এই কারণেই, কারণ কয়েকদিন আগেই আমাদের পাড়ারই একজন এই খাল পাড়ে পায়খানা করতে এসে প্রায় গোখরোর কামড় খেয়ে বসেছিলেন।
পায়খানা করতে।
সেই কারণেই রাজুকে আমি পিছনে দিয়ে দিলাম। কিরমনা, সাবধানে যাস, হ্যাঁ, সাপ আছে কিন্তু, দেখিনি, সাবধানে যাস, সাবধানে যেও কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, শীতকাল তো, এই আশেপাশে।
ও হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা দুজন আসছিল, ওদেরকে একটু সাবধান করে দিলাম। তোমাদের বাড়ি কোথায়?
সাপ সাপ আমাদের বাড়িতে এইখানেই।
তোমাদের বাড়ি কোথায়? ও ঠিক আছে, এদিক দিয়ে একটু সাবধানে যেও কিন্তু। হ্যাঁ, তাহলে চলে আসলাম বল।
হ্যাঁ, কতটা সহজ হয়ে গেল।
রাজু সামনেটা নিয়ে নি। হ্যাঁ ঠিক আছে। ওপারটা হচ্ছে ঘোষপাড়া, তাই তো রাজু? আমাদের বিদ্যাধরী খালের ওপারটা হলো ঘোষপাড়া, আর এটা হচ্ছে আমাদের পুরো মাঠ, যেটাকে মাঠ বলে সমলক্ষী। আমরা আমাদের গ্রাম থেকে পুরো এই দিকটা রেল লাইন, পুরো ট্রেন আমরা দেখতে পেতাম। এখন পুরো বাড়ি হয়ে যাওয়াতে আর রেল আমরা দেখতে পারি না, মানে ট্রেন আর রেল লাইন আমরা দেখতে পারি না।
এই যে যাকে গোখরো সাপে কামড়াতে চলেছিল তাদের মাঠ।
হ্যাঁ, আমরা এখন যে জায়গায় চলে এসেছি ঠিক সেখানেই আরেকটু কিছুটা দূরেই আমাদের পাড়ারই একজন সকালবেলা বাবলা গাছের, বিকেলবেলা, আচ্ছা বিকেলবেলা বাবলা গাছের একটি গুড়ি ভেঙে পড়েছিল, তার মধ্যে বসে পায়খানা করতে গিয়েই প্রায় ওখানে উপস্থিত ছিলেন গোখরো মহারাজ।
সকাল না, সকাল না, বিকাল।
কামড়টা দিয়ে দিয়েছিল, কিন্তু পায়ে গিয়ে পড়েনি, পাশে গিয়ে পড়েছে,
কাঠে গিয়ে পড়েছিল।
কাঠের মধ্যে গিয়ে কামড়টা পড়েছে। রাজু হচ্ছে একদম আমার যোগ্য অ্যাসিস্ট্যান্ট, সমস্ত খবরাখবর ও আমাকে দেয়। তাই এগুলো কে পুড়িয়েছে রে রাজু?
যারা পুড়িয়েছে ভালো করেছে।
কারা? কিন্তু পোড়ালে তো সাপগুলো তো থাকবে কোথায়, মরে যাবে তো। গরুর জন্য নাকি?
হ্যাঁ, কি এখানে কি দেখুন গাড়ি পড়লো,
এখানে দেখলাম পুরো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, কিন্তু জানি না। এবার কিন্তু আমরা, রাজু একটু দেখে আসবি, আমরা পুরো খালের ভিতর দিয়ে দুপাশে জঙ্গল, বুঝতেই পারছেন, যে কোনো মুহূর্তেই এখানে চন্দ্রবোড়া গোখরো থাকাটাই স্বাভাবিক, আছেও। আমরা তাই খুব সাবধানে রাজু কেয়ারফুলি একদম দেখে যাচ্ছি। কিছুটা অংশ কেউ পুড়িয়ে দিয়েছে, জানি না এটা কারা করেছেন। দেখুন একটা বাবলা গাছ ভেঙে পড়ে আছে, এরকম বাবলা গাছের গুড়ি খালের পাড়ে ছিল, সেই খালের উপর বসেই পায়খানা করছিল। আমরা আমাদের প্রায় এলাকায় পৌঁছে গেছি। খালে কোনো জল নেই, জল নেই মানে ভুল, খালে জল শুকিয়ে গেছে, অল্প আছে। অনায়াসেই সবাই খাল পার করে ওপার। হ্যাঁ, তোরা কোথায় যাচ্ছিস? ও সাবধানে যাস কিন্তু, ওই পাকাড়িগুলো দেখে দেখে যাস,
সাপ থাকতে
সাপ থাকতে পারে।
আমরা চলে আসলাম, তাই তো রাজু?
হ্যাঁ
এই যে কোন জায়গায় এইখানে পায়খানা করেছিল না, এই যে স্থান, ওই যে বাবলার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে বাবলা গাছের গুড়িটা পড়ে আছে ওখানেই। ওখানেই কি আর একটু আগে?
না না, একটু ওই ওই সামনেরটা, এই যে এইটা।
না না, একটু আগে, একটু আগে, আর একটু আগে।
মহারাজ বসেছিল ওই ওপরে,
হ্যাঁ, ঠিক এই স্থানেই এরকম বাবলা গাছের গুড়িতে বসে পায়খানা করছিলেন, কিন্তু বুঝতেই পারেননি ওই গুড়ির কোনাতেই বিষাক্ত ওই গোখরো সাপ ছিল।
মহারাজ মহারাজ বসেছিল।
ওই গুড়ির নাড়াচাড়া পেয়ে এবং ওর পায়ের কম্পনের শব্দটা পেয়ে কিন্তু কামড়ে দেয়, কিন্তু সেই কামড়টার পায়ে গিয়ে পড়েনি, ওই ঝোপের মধ্যে গিয়ে পড়ে।
এই যে দাঁড়াশের খোলস।
আমি এসছি গুমা নবপল্লী,
গুমা নবপল্লী বলবে এই যে হরি মন্দির, তাহলে এই এলাকাটা আমাদের এখানে সব
গুমা নবপল্লী হরি মন্দির। আমাকে ফোন করেছিল কে?
ফোন করেছিল উনি?
বিপ্লব বলে একজন, ও খুব সম্ভব মনে হয় ছিল, আমাদের প্রোগ্রাম দেখেছিল। ও ছবিটা পাঠিয়ে, আমি ছবি দেখেই বলেছি এটা চন্দ্রবড়া নয়, কিন্তু এত আবছা ছবি ছিল, তবু বলছি সাপটাকে কেউ না মারতে আমি আসছি। আমি অনেকটা পথ এসে যেটা দেখলাম, একেবারেই নির্বিষ একটি জল ধরা ওনাদের এই পুকুরের এই টিনের মধ্যে ছিল। ওনারা উপস্থিত ছিলেন, ওনাদেরকে প্রত্যেককে আমি বুঝিয়ে বললাম এটা একবারে নির্বিষ সাপ, এই সাপটিকে মারবেন না। এবং ওনারা বলছেন এখানে বড় একটি দাঁড়ার সাপ আছে এবং দাঁড়ার সাপের একটি খোলসও আমরা দেখছি। রাজু, এটা খোলসটা নেই, দাঁড়া রাজু, এইগুলো খোলসগুলো নে, আলগা করে নে, আলগা করে নে। এই খোলসের টুকরোটা নে, এই খোলসের টুকরোটা নে, আস্তে নে, এই টুকরোটা নে। নিয়েছিস? কোথায় আছে
এই যে মাথা দাঁড়ার সাপের হয়ে গেছে, দাঁড়াশের খোলস, দাঁড়াশের খোলস।
দাঁড়াস? এটা হচ্ছে বড় আকারের দাঁড়াসের খোলস ও পাল্টেছে।
হ্যাঁ, অনেক বড়।
ঠিক আছে, ঠিক আছে,
এটা প্রায় 8 থেকে 9 ফুট হবে ওই সাপটা, বিশাল বড়, অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, সেই সাপটা পূর্ণবয়স্ক বড়, কেউ মারবেন না, ঠিক আছে? আরে কিচ্ছু ক্ষতি করবে না, আর বরঞ্চ দাঁড়াস থাকলে চন্দ্রবড়া বাচ্চা খেয়ে ফেলবে।
কোনো ক্ষতি করবে?
আমি বলছি যে এই দাঁড়াস থাকা মানেই যে বিষধর সাপ এর মধ্যে থাকবে না, ব্যাপারটা এরকম নয়। এই যে টালিগুলো রেখেছেন দেখেছেন, এই টালি এগুলো কিন্তু আপনারা পরিষ্কার করে রাখবেন, যেহেতু আপনার দেখুন এখানে বাড়ি, কোনো কারণে যদি এর মধ্যে কালাস ঢুকে থাকে আপনি বুঝতে পারবেন না, রাত্রিবেলা হলো কিন্তু ও চুপি সারে ও নরম জায়গা বিছানা খোঁজার চেষ্টা করবে, বুঝতে পারছেন তো? এইগুলো একটা লেবার দিয়ে বা আপনারা খুব সাবধানে টালিগুলো যখন সরাবেন, একটা লাঠি দিয়ে অন্তত টালিগুলো সরিয়ে দেখে নেবেন এর মধ্যে লুকিয়ে আগে থাকতে সাপ লুকিয়ে আছে কিনা। যতটা সম্ভব বাড়ির আশেপাশে পরিষ্কার করে রাখবেন, ঠিক আছে? এই সাবধানগুলো যদি নিতে পারি আরও ভালো হয়। ভালো ব্লিচিং পাউডার বা গ্যামাক্সিন বাড়ির চারিপাশে ছিটিয়ে দিন, ঠিক আছে? শীতকালে অত সাপের কামড়ের ভয়টা নয়, কিন্তু আবার বলছি কালাস নিয়ে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না।
ওই যেই সবটা দেখালেন, ওর কোনো গ্যারেন্টি নেই,
যেই সাপটা দেখালাম কোনো গ্যারান্টি নেই। গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরের এক বাড়িতে লেপের মধ্যে ঢুকে গেছিল কালাচ। বিছনা আপনি তো জানেন, হ্যাঁ হ্যাঁ, সেগুলো বললাম, একটু মাথায় রাখবেন, ঠিক আছে? ঠিক আছে, আপনাদের অন্তত ধন্যবাদ জানাই। সাপটা আপনারা কেউ মারেননি, সাপ মারার দরকার নেই, সাপ হচ্ছে আমাদের একেবারে পরিবেশের প্রকৃত বন্ধু, বুঝেছেন তো?
না না, ওটা কেউ মাথা দেখতে পাচ্ছিল না।
ঠিক আছে, এগুলো পরিষ্কার আপনার এগুলো পরিষ্কার করে ফেলবেন, বিপজ্জনক জায়গা কিন্তু, বুঝতে পেরেছেন?
না না, প্রত্যেক বছর রাখা হয় তো, আজকে যে বর্ষার জন্য জ্বালানো হয় না, এবার পরে আমি জ্বালিয়ে ফেলি।
একদম, মানে এগুলো সরিয়ে ফেলবেন।